আসসালামু আলাইকুম। আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব এবং ভিডিও করতেছি, সেটাই হচ্ছে কি, ১ নং খাস খতিয়ানের জমি চলে গেলে বা একের এক খতিয়ানের সম্পত্তি খাস খতিয়ানে চলে গেলে আপনার করণীয় কি। এখন আপনার নিজের ক্রয়কৃত সম্পত্তি অথবা আপনার বাপদাদা পূর্বপুরুষের সম্পত্তি যদি আপনারা দীর্ঘদিন থেকে এই জমিনের খাজনা অর্থাৎ কর যদি আপনারা না দিয়ে থেকে থাকেন, তাহলে পরে আপনাদের কিন্তু এই জমিটা দেখা যাবে যুগের পর যুগ, বৎসরের পর বৎসর, যুগের পর যুগ, এইভাবে আপনাদের জমি চলে আসে 60, 70, 80, 100 বৎসর। আপনারা আদৌ জমিটা আপনাদের যদিও বা হাল দখলে রয়েছে, কিন্তু আপনারা আদৌ কোনোদিন জমিটার খাজনা আপনারা সরকারকে প্রদান করেননি, অর্থাৎ সরকারকে আপনারা খাজনা দেননি, অর্থাৎ ভূমি কর যেটা থাকে একটা বাৎসরিক কর, সে করটা আপনারা মানুষ দিয়ে থাকে, সেটা আপনারা আদৌ দেননি। এখন দেখা যাচ্ছে এই জমিটা যখন জরিপ এসেছে, জরিপ আসার পর দেখা যাবে জমিটা হয়তো পতিত পড়ে থাকতে পারে, পতিত ছিল, আপনাদের অনেক জমি হয়তো খেয়াল নেই বা কম জমি আছে খেয়াল নেই। ওই জমিটা যখন জরিপকারকেরা জরিপ করছে তখন ওই মালিককে খুঁজে পায়নি, এই মালিককে খুঁজে পায়নি, জমিটা পতিত রয়েছে হয়তো বা, অথবা তাই দেখছে যে কোনো মালিকই নেই, অথবা তাদের জরিপকারকদের ভুলের কারণেই হতে পারে, অথবা কোনো প্রতারণা বা যোগ সাজসেও আপনাদের করতে পারে, অথবা পার্শ্ববর্তী লোক যখন দেখছে যে জমিনে এরা কোনো খোঁজখবর নিচ্ছে না, তখন তারা, আপনারা নিজেও জানেন না যে আপনাদের জমিটা ১ নম্বর খাস খতিয়ানে চলে গেছে। আর তার একের এক বলতে আপনাদেরই সম্পত্তি, আপনারা আদৌ আপনারা জানেন না যে জমিটা খাস খতিয়ানে চলে গেছে, অর্থাৎ সরকার ওইটার প্রকৃতির পক্ষে কিন্তু মালিক, যদিও বা জমি আপনার। তখন আপনাকে করতে হবে কি, তখন আপনার পূর্বপুরুষের যে কাগজগুলান আছে, দলিলেই থাক বা ক্রয়কৃত সম্পত্তি থাক, সেটা সিএসআরএস খতিয়ান আপনি উঠাবেন। এটা যদি আপনারা, এটা আপনাদের নিজস্ব সম্পত্তি হয়ে থাকে, তাহলে এটা প্রতিটা পার্ট কাগজ আপনাদের 40 সিএসআরএস এরকম আপনাদের ধারাবাহিকতা চলে এসে কাগজগুলো আপনাকে সংগ্রহ করতে হবে, অর্থাৎ উত্তোলন করতে হবে বা তুলতে হবে। তোলার পর আপনি তখন করবেন কি, এইটা আপনি একটা বিজ্ঞ আপনার আইনজীবীকে দিয়ে আপনি আপনার কোর্টে কেস করবেন। কেস করলে পরে তখন এই আইনজীবী সিভিল লয়ারকে দিয়ে আপনি কেস করবেন। কেস করলে পরে তখন আপনি হবেন বাদী, বিবাদী হয়তো তারা হবে। তো এখন বিবাদী যখনই হবে, এটা উকিল সাহেব যে সিভিল লয়ার আছে সেই কিন্তু ভালো জানে, বিজ্ঞ একটা সিভিল লয়ারকে দিয়ে আপনারা কোর্টে কেস করবেন। কোর্টে কেস করলে পরে তখন ওই উকিল সাহেবই XYZ কোনো ডিসি সাহেবকে হোক অথবা এনডিসি সাহেবকে হোক অথবা এসিল্যান্ডকে হোক অথবা ভূমি অফিসের যে তহসিলদার থাকে তাকে, যে কাউকে হোক একজন না একজনকে বাদী করে আপনার কেসটা পুট আপ করবে। এই কেসটা যখন পুট আপ করবে, কেননা জমিটা তো আপনার একের এক, ওই নামের যে জমিটা খতিয়ান থেকে আপনাদের চলে গেছে, সরকারের নামে খতিয়ানভুক্ত হয়েছে, খাস খতিয়ানে চলে গেছে, এখন আপনার প্রক্রিয়ায় আপনি আপনার আইনগত দিক থেকে আপনি যাতে আপনার নামে করণীয়, আপনার নামে করে নেবেন জমিটা, তখন আপনাকে এই লয়ারকে দিয়ে কেস করতে হবে। অর্থাৎ আপনার নামে যে জমিটা আপনি আবার ফিরাই নিয়ে আসবেন, সেই প্রক্রিয়াটাই আপনাদের সামনে আমি তুলে ধরছি। কেননা আপনি এই জমিটা সঠিকভাবে সঠিক সময় খাজনা দেন নাই, জমিটা হয়তো পতিত ছিল, বছরের পর বছর, যুগের পর যুগ চলে গেছে, কিন্তু ওটা যখন সার্ভেয়াররা আসছে, অর্থাৎ মাঠ পর্যায়ে যখন রেকর্ড করেছে, তখন আপনাদের এই জিনিসটা খুঁজেই পায়নি যে প্রকৃতির পক্ষে এই জমিটার মালিককে। যখন মালিক খুঁজে পায়নি, সেটা এখন যোগসাজশেই হোক অথবা তাদের ভুল ত্রুটির কারণেই হোক, অথবা সার্ভেয়াররা নিজেরা যখন দেখছে যে এটা পতিত পড়ে রয়েছে, তখন এরা করে কি, তখন এই জমিটা এরা খাস খতিয়ানে দিয়ে দেয় যে না, জমিনের মালিকই এখন পর্যন্ত অদ্যাবধি খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মানে আপনারা ওই জমিনের খাজনা আদৌ দেন নাই। আর যদি আপনারা খাজনা দিয়েও থাকেন, তাহলে পরে খাজনার আপনারা রসিদ 10 বছর আগেই হোক বা 15 বছর আগে হোক খাজনার রসিদটা নেবেন, অথবা আপনার নামে যদি কোনো নামজারি থেকে থাকে সেই কাগজটাও আপনি উঠাবেন। উঠানোর পর সমস্ত পেপারস যেটা সঠিক আছে, এই পেপারস দিয়ে আপনার এনআইডি কার্ড দিয়ে, আপনার ন্যাশনাল এনআইডি কার্ড যেটাকে বলা হয়, এই ন্যাশনাল এনআইডি কার্ড দিয়ে আপনি একটা সিভিল, অর্থাৎ সিভিল লয়ারকে দিয়ে আপনি এটা কেসটা দাঁড় করবেন। আমরা এখন সেটা 30 বিঘা জমি নিয়েই হোক, 1 শতাংশ জমি নিয়েই হোক, 1 একর জমি নিয়েই হোক বা 150 বিঘা জমি নিয়েই হোক, যত জমি নিয়েই হোক না কেন, এটা ফিরানোর মতো ক্ষমতা আপনার ইনশাল্লাহ, যদি আপনার নামে সব কাগজ সঠিক থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি কিন্তু এই জমিটা আপনার নামে ফিরাইতে পারবেন। তখন আপনি যখন এটা করবেন, কোর্টে কেস করার পর তখন যে আপনার ওখানে যে জাস্টিস থাকবে, জাজ সাহেব থাকবে, তখন আপনার এই কাগজগুলো সে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত অবজার্ভ করবে, দেখবে, চিন্তা ভাবনা করে যে এটা মূলত আসলে খাজনার দায়ে অথবা এই জমিটা যখন যারা জরিপ করেছে তাদের যোগসাজশে হোক, যে কোনোভাবে হোক, জমিটা আপনার খাস খতিয়ানে চলে গেছে। অর্থাৎ একের এক খতিয়ান বলতেই আপনার জমি কিন্তু খাস খতিয়ানে চলে যাওয়া মানে জমিটার মালিক কিন্তু প্রকৃতির পক্ষে সরকার, এটা বুঝে নিতে হবে। কিন্তু জমি আপনার আদৌ খাচ্ছেন, কিন্তু খাচ্ছেন ঠিকই, সেই কারণেই তো হঠাৎ করে দেখা যায় যে খাস খতিয়ানগুলো জমিনের মধ্যে গুচ্ছগ্রাম তৈরি করবে অথবা হাট বাজার লাগাবে, তখন আপনার করণীয় কিছুই থাকবে না। আর যখনই আপনি কেস করবেন, তখন কোনো প্রক্রিয়াধীনের মধ্যে বা কেসের মধ্যে আপনার জমিটা কিন্তু আটকে গেল। আটকে যাওয়ার পর আপনি ওই পর্যায়ক্রমে পর্যায়ক্রমে আপনি কেস চালিয়ে আসবেন, তখন যখনই আপনি কেস করবেন, তখন আপনার নামে যখন কোর্ট থেকে রায় দিয়ে দেবে, তখন এই কাগজপাতিগুলো ডিসি অফিস থেকে আপনার এসিল্যান্ড সাহেবের কাছে দিবে, অর্থাৎ ভূমি অফিসে এসিল্যান্ড, হ্যাঁ, এসিল্যান্ড মহোদয়ের কাছে দিবে। এসিল্যান্ড হয়তোবা এটা পর্যালোচনা করার জন্য আবার ফিরে এটা দেখে শুনে তো ভূমি তহসিল অফিসে ভূমিকর্তার কাছে দিয়ে দিবে। তখন আপনার এই জমিটা যখন আপনার রায় পেয়ে যাবেন, তখন কিন্তু আপনার এই জমিটা আপনার নামে ফিরানো সম্ভব। আর যদি আপনি এই প্রক্রিয়াধীন অবস্থায় না চলেন, তাহলে সরকারের নামে খাস খতিয়ান থাকিয়ে যাবে, যে কোনো সময় আপনার জমিটা তারা নিতে পারে। আর আপনার খাজনা দেন নেই বলতে এটার কোনো মালিক নেই। আর যদি আপনার খাজনা দিয়ে থাকেন, তার রসিদ সহ আপনার কেস করতে হবে। তাই অনেকেই খাস খতিয়ানের জমি চলে গেলে অনেকে বিপাকে পড়ে যায়, বুঝতে পারে না কিভাবে করব, কিভাবে না করব। সেই বিষয়গুলোই আপনাদের সামনে আমি তুলে ধরব। আশা করি আপনারা অবশ্যই এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন এবং আমি এই ভিডিওটা পর্যায়ক্রমে করতেই থাকব।
আপনারা এই পর্যায়ক্রমে দেখবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা মেসেজও পাঠিয়ে দিতে পারেন। তাই আপনাদের সামনে আজকে আমি এই পর্যন্ত আপাতত শেষ করছি। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু।